ঠিক আছে, তাহলে এরকম এরকম তুই আমার ধরে দূরে, আরো দূরে, আরো দূরে, নাও আরো দূরে, আরো দূরে, আরো দূরে রে রে। আরে থামো, জোরটা দে
তো নামাইছি।
নামাই দিছ। হ্যাঁ,
ওই তোমার তোমার আইফোনটা। ও ভাই, আপনাদের বেকু কাটার।
কে কি করছে? তুমিও দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তাতে লাও, দিয়ে দাও, কত দাও নগদ। হ্যাঁ গো, দাও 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 দাও। ওকে গুড, একেবারে সাবাস সাবাস। তুমি দিয়ে দাও আবার, দাও, দৌড়ায় ধরো রে, সবাই মিলে ওটা দাও, ওটা ধরো, দাও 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 দাও,
ওই চটকে দেবে, চটকে চটকে দেবে, চটকে
ধরো, আরে ধরো, অ্যারেস্ট, ইচ্ছা মতো দাও। আরে ভাই বেশি দুষ্ট,
মারবো।
মারুক
তোর আব্বা মার
না, আরে দাও, আয় বেশি দুষ্ট, ওরা শাস্তি দাও, সবাই মিলে ধরে,
মানে গেছে।
সবাই মিলে ধরে। আয় না, সবার যখন দেয়, এই যে দিতেছে এখন, আমার না, ওই যে অগ না না, আমার না, আমার দিলে ভিডিও করবো কি, আমি তো পলাই যাবো।
তুই গোসল করে আইছিস।
রাখো, ওই যে ওদিকে আরো কিছু পার্টি আছে, ওই পার্টি গেলে ছবি তুলে আস। আচ্ছা বাদ দাও, আর না আর না আর না আর না। হুম, এই তোমরা কি করতেছ? বর্ণনা দাও, কি করতেছ? এই জিনিসটা কি আমার বোঝা দাও।
চিকো চিকো
সেটাতে কি বানাইবা দেখি, হাতটা দেখাও।
হুম ভালো।
বাবা কি স্টাইল, কি সুন্দর, ফাইন, কি বুদ্ধি। ওই যে দেখি আবার একটা দেখাই দাও। চকো চকো। আর ওই এটা কি করতেছে টুলটুলে? আর টুলটুল কি করো তুমি?
আমি এই মোবাইল দিতেছি।
মোবাইল টিপতেছ এই দুলনাথ পয়সা। আর আমাকে ভীমরুলের খবর কি? ভীমরুল্লা কেমন আছে?
আমরা আগে সার্ভিস।
আগের থেকে বেশি ভালো আছে, কিন্তু আমরা যে ভয় আছি এখন ইয়া কাছাই শোনা, ভীমরুল খাইয়া ফেলাইব একদম। না না খাইয়া ফেলাইব, ওরা বড় ডেঞ্জারাস, দৌড়াদৌড়ি করো না, আরে দৌড়াদৌড়ি করো না, একদম খাইয়া ফেলাইব কিন্তু। ও যে খালি ছুটে না, মনে করো লাইফ শেষ, মরে যাবো গা। আয় আমরা জায়গা আনতে, তাতে জায়গা, এলাকা ত্যাগ করো, এলাকা ত্যাগ করো, এলাকা ত্যাগ করো, এলাকা ত্যাগ করো। আল্লাহ, এই মুরগারা তোমরা সাক্ষী থাকো, ওরা যে ভীমরুলের কাছে যায়।
ওয়াও,
এলাকা ত্যাগ করো। এই না আজ্ঞা দিছে ইয়ে, ওই যে এই দুষ্ট ছেলেটা, এই যে এই যে খারাপ ছেলেটা, এই যে খারাপ ছেলেটা, সবাই দেখছো সবচেয়ে দুষ্ট কে? এইটাই। চলো ঘরে চলো। আরাফ ঘরে আসো। হ্যাঁ তছনছ শেষ, চলো। হ হ দোলনায় কেউ দোলা নাই, দোলনা দোলো, দোলনা দখল করো, দোলনা দখল করো, তাড়াতাড়ি দোলনা দখল করো।
ভাই আমার আমি অনেক দয়ালু মানুষ।
এটা ছিঁড়া ভাঙবো, এটা ভাঙ্গা পড়বা, এটা শোলা, এটা পাট শোলা, এটা তোমার ঝুলুম কিনা। হ্যাঁ
তোকে মাটি গেছে।
আচ্ছা চোখে মাটি গেলে আয় ঘরে আসো, মুচ্ছা দিই, আয় পানি দিয়ে তুলে দিম। আয়ো
তুমি পানি দেবো তো না খেতে।
দোলনাত গেলে তো হইতো না, চোখ ঠিক করতে হবে আগে, আগে চোখ,
না না না
চোখ আগে দোলনা। তো ওই দোলনা চলো, ওটা চলো, আয় ওটা তাই, ওটা তোমার একলা আয়ো। নো, তোমরা নিজেরা নিজেরা ওকে বাঁচাও, সবাই মিলে যাও, চারজনে টেনে তুলো, চারজনে দেখি না এদিকে না, তোলা আলগি দাও সবাই মিলা, পিছন দা ই করে দাও, ময়লা পয়সা করো।
পানি দে পানি দে।
না না পানি দিলে হয়ে যাবো, পানি দিলে ময়লা হয়ে যাবো।
আমরা হাত ভাই দুজন মিলে টাকা দে ভাই। তো তুমি এটা কাটো কাটো টাকা দে ভাই।
টাকা দে।
ওই
বাবা
ওই বুবা।